এক নম্বর হাদিয়া, যারা শিরিক করবে না, মুশরিক হবে না, যারা মুমিন থাকবে, আমি আল্লাহ পাক আপনার সে সকল উম্মতদেরকে ক্ষমা করিয়া দিলাম। এক নম্বর হাদিয়া। দুই নম্বর হাদিয়া, সূরাতুল বাকারার শেষ কিছু আয়াত, দুই নম্বর হাদিয়া। তিন নম্বর হাদিয়া দিলেন 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? হারাটা দিন নামাজ আর নামাজ পড়তেই হইবে। 50 ওয়াক্ত নামাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি মনে চলে আসলেন। আসার পথে মনে আছে কিনা জানি না, ষষ্ঠ আসমানে ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মনে আছে কিনা? ষষ্ঠ আসমানে বলেছিলাম, এইটা আপনারা মনে রাখবেন। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল, তার সাথে দেখা হয়েছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ষষ্ঠ আসমানে আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে শেষ জামানার নবী, আল্লাহ পাক আপনাকে কি হাদিয়া দিল, কি নিয়ে আসলেন? বলে যে আমাকে এই এই হাদিয়াগুলো দিল এবং সর্বশেষ আমার উম্মতদের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে নবী, আপনার উম্মতরা এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাদের জন্য কষ্ট হয়ে যাবে। কাজে যান যান, এই 50 ওয়াক্ত নামাজ আরো কমাইয়া নিয়ে আসেন। এরকম ভাবে কয়েকবার পাঠাইছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, না এটাও পড়তে পারবে না। 50 থেকে 40, 40 থেকে 30, 30 থেকে 25, 25 থেকে 20, 20 থেকে 15, 15 থেকে 10, না না 10 ওয়াক্ত পড়তে পারবে না। সর্বশেষ 5 ওয়াক্ত পর্যন্ত আনা হয়েছে। কয়েক তো 5 ওয়াক্ত পড়া হয়েছে। এরপরও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, না না, আপনার উম্মত এটাও পড়তে পারবে না, যান আরো কমাই আনেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এখন আর যাইতে লজ্জা করতেছে, কতবার আর কমামু। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, হে আমার হাবিব, আপনি টেনশন করেন না, চিন্তা করিয়েন না, আপনার কোনো উম্মত যদি এই 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার ভিতরে 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেব। তাহলে 5 ওয়াক্ত পরে 50 ওয়াক্ত সওয়াব পাচ্ছি, এর থেকে ভালো উপহার আমরা আর কি পেতে পারি? 5 ওয়াক্ত নামাজ পড়ব, আমরা 50 ওয়াক্তর সওয়াব পাইব। আমি একদিন কাজ করব, এক মাসের বেতন পাইব। যদি কোনো ব্যক্তি একদিন কাজ করি আর যদি মাস শেষে একেবারে 30 দিনের বেতনটা পাইয়া যায়, কতটা খুশি লাগবে। আরে আল্লাহ, মালিকের মতো মানুষই হয় না। মাত্র একটা দিন কাজ করছি, আমাকে একেবারে 30 দিনের টাকা দিয়ে দেস। এর মতো দানশীল, এর মতো বড় মনের মানুষ আর হইতেই পারে না। আর আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর উপহার দিচ্ছেন। মাত্র 5 ওয়াক্ত নামাজ পড়বা বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব লেখা দিবেন।